সুপ্রিয় দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। এই যে দেখছেন হাতে ব্যাগ, অবশ্যই এটা সবারই, বিশেষ করে নারী পুরুষ আধুনিক সমাজে সবারই হাতে থাকে। আমাদের প্রতিদিনই কিছু না কিছু বাজার করতে হয়। এখন বর্তমানে কিছু অতীতে এসে বর্তমানে বাজার দ্রব্য কিছুটা কম, তারপরেও এটা আরও সাধারণ জনগণের সহনীয় পর্যায়ে আসা দরকার। কেন আসা দরকার? কিছুদিন আগে 5ই আগস্টে আমরা দেখছি অভ্যুত্থানের আগে দ্রব্যমূল্যের দাম এতই বেশি ছিল, সাধারণ জনগণ বাজারে গিয়ে নাভিশ্বাস উঠত, নিয়ন্ত্রণ ছিল না। যার ফলে সাধারণ জনগণও শেষ পর্যন্ত 5ই আগস্টে রাস্তায় নেমে অভ্যুত্থানের মাধ্যমে একটা স্বস্তির জন্য, সহনীয় পর্যায়ে আসার জন্য রাস্তায় নেমে অভ্যুত্থান করেছে, স্বৈরাচার পালিয়ে গেছে। কিন্তু এখনও দ্রব্যমূল্যের সব কিছু নিয়ন্ত্রণে নাই, কিছু কিছু জিনিস একটু বেশি, কিছু কিছু জিনিস স্বাভাবিক। কিন্তু সাধারণ জনগণ চাচ্ছে যথাযথ কর্তৃপক্ষের উপযুক্ত হস্তক্ষেপে এই যে সামনে রমজান মাস আসতেছে, দ্রব্যমূল্যগুলো একটা সহনীয় পর্যায়ে থাক, যাতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে থাকে। এটাই ছিল অভ্যুত্থানের আগে সাধারণ মানুষের একটা প্রত্যাশা। সাধারণ মানুষের সেই প্রত্যাশার প্রতি সম্মান জানিয়ে যথাযথ কর্তৃপক্ষ উপযুক্ত ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্যের দাম রাখবে, এই প্রত্যাশাই করতেছে সাধারণ মানুষ। তো এই প্রত্যাশা আমিও ব্যক্তিগতভাবে যথাযথ কর্তৃপক্ষের কাছে রেখে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আসব। দর্শক শ্রোতার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।